রান্নাঘরে ঝিনুক রান্না করছিল আর নিজের চোখ আলতো আলতো করে মুছছিল, যাতে শ্বশুরবাড়িতে কেউ বুঝতে না পারে যে সে কান্নাকাটি করছে। হঠাৎ রান্নাঘরে মস্ত বড় একটা মাছ নিয়ে এসে তার দেওর রিভু বলল, ভাবি আজ জমিয়ে মাছের পাতুরি বানাও, আমার বন্ধুরা আসবে, ওদের আমি তোমার হাতে রান্না খাওয়াবো বলে কথা দিয়েছি। ওরা আবদার করলো আজই আমাদের বাসায় আসবে, ওরা রাস্তায় আছে। আমি তোমার জন্য এই মাছটা নিয়ে এলাম বাজার থেকে, বেশ সস্তা আর বেশ টাটকাও। দেখো মাছটা এখনো নড়ছে। ঝিনুক একবার পেছন ঘুরে রিভুর হাতের মাছটা দেখল। বেশ বড় সাইজের মাছ। গত সপ্তাহে ঝিনুকের ভাই এসেছিল দিদির বাড়ি ঘুরতে, তখন এত বড় মাছ আসেনি। ছোট ছোট দু চারটা পোনা এনেছিল তার শ্বশুর মশাই। আজ হঠাৎ এত বড় মাছ দেখে ঝিনুকের মনে হলো এ শ্বশুর বাড়িতে তার বাপের বাড়ির লোকজনের জন্য তেমন আতিথেয়তা নেই। রিভু দুইবার চোখের সামনে মাছটাকে দোলানোর মতন দোলালো, তারপর মুচকি হেসে বলল, কি ভাবি মাছটা কেমন? ভাইয়ের মতন না? এই মাছটাকে বটিতে বেশ ভালো করে পিস করে তারপর গরম গরম তেলে মুচমুচে করে ভাজি করবে, আর তারপর পাতুরি, জমে যাবে আজকের লাঞ্চ। আচ্ছা ঠিক আছে, মাছটা তুমি নামিয়ে রাখো, আমি কাজটা সেরে মাছটা নিয়ে বসবো। পারলে তোমার মাকে একটু ডেকে দিও, ওনার একটু সাহায্য লাগবে। আমাকে আর ডাকতে হবে না, আমি এখানে এসে গেছি। আমি তো জানি তুমি একা একা এসব কিছু করতে পারবে না। এদিকে আফসারের অফিসে যাওয়ার সময় হয়ে গেছে। তোমার রুমের পাশ দিয়ে আসতে গিয়ে দেখলাম তোমার ফোনটা কখন থেকে বেজে যাচ্ছে, তাই হাতে করে নিয়ে এলাম। দেখো কে ফোন করেছে। ঝিনুক ফোনটা হাতে নিয়ে দেখলো তার বড় আপু প্রায় 10 বার ফোন করেছে, কিন্তু সে রান্নাঘরে থাকার কারণে ফোনের রিংটোনটা শুনতে পায়নি। রান্নাঘর থেকে তার রুমটা অনেক দূরে, আর ফোন নিয়ে রান্নাঘরে এলে পড়ে যাওয়ার ভয় থাকে, তাই সে ফোনটা বেডরুমে রেখে আসে। আপু কেন এতবার ফোন করেছে তা জানার জন্য ফোনটা রিসিভ করলো ঝিনুক। কি হয়েছে আপু, এতবার ফোন দিয়েছো কেন? দেখছো যখন ফোনটা ধরছি না তখন আর ফোন না করলেই তো পারতে, আমি পরে না হয় ব্যাক করতাম। ঝিনুকের ওপারে থাকা তার আপু তার মায়ের ব্যাপারে এমন কিছু খবর বলল যার জন্য ঝিনুকের চোখ দিয়ে টপ টপ করে জল গড়াতে লাগলো। জামেলা বেগম ঝিনুকের দিকে তাকিয়ে বলল, কি হয়েছে, হঠাৎ কাঁদতে শুরু করলো যে? কিছু কি বলেছে তোমার আপু? কোনো খারাপ খবর? ঝিনুক ফোনটা নামিয়ে রাখলো গ্যাস ওভেনের পাশে, তারপর শাশুড়ি মায়ের দিকে তাকালো। সে কি উত্তর দেবে বুঝতে পারছিল না। কি হলো, উত্তর দিচ্ছ না যে? তোমাকে তো একটা প্রশ্ন করেছি, কি বলেছে তোমার আপু যে কাঁদতে হচ্ছে? কোনো খারাপ খবর? আমার অনেক শরীর খারাপ করছে, তাই আপু আমাকে কদিনের জন্য ওই বাসায় যেতে বলেছে। আম্মুর সেবা করার জন্য কেউ নেই। আমি যদি আম্মুর কাছে না যাই তাহলে হয়তো আম্মুকে সুস্থ করা যাবে না। বিছানা থেকে উনি উঠতে পারছে না, 3 দিন হলো, কিছুই খাননি। আপুকে কি বলবো বুঝতে পারলাম না। জামেলা বেগমের মুখটা কেমন গম্ভীর হয়ে গেল। দেখে মনে হলো কথাটা শুনে উনি একটুও খুশি হননি। বাড়ির বউ বাড়ি ছেড়ে কদিনের জন্য তার বাপের বাসায় গিয়ে থাকবে, এটা একটা শাশুড়ির জন্য চরম খবর। শ্বশুরবাড়ির কাজগুলো তাহলে কে করবে? বাড়ির বউ যদি চলে যায় তাহলে বাড়িটা তো অগোছালো হয়ে যাবে। জামেলা বেগম রান্নাঘরের কাছ থেকে দূরে চলে গেলেন। এদিকে কোনো উত্তর না পেয়ে ঝিনুক বুঝতে পারছিল না সে কি করবে। অন্য মনস্ক হয়ে দাঁড়িয়েছিল। হঠাৎ হুঁশ ফিরল রিভুর কথায়। ও ভাবি, এত কি ভাবছ? তুমি এত দেরি করে দিলে আজকে আমার সমান থাকবে না। এই মাছটাও এখানে থাকলো, জমি রান্নাটা করো, আমার বন্ধু কিন্তু চলে আসবে। আজ আমার মান সম্মান তোমার হাতে। রিভু চলে যেতে আফসার এসে তাড়া দিল ঝিনুককে।
তোমার নাস্তা বানানো কমপ্লিট? আমার অফিসে তো দেরি হয়ে যাচ্ছে, আমি কিন্তু 10 মিনিটের মধ্যে বেরোচ্ছি। সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, শুধু টিফিন বাক্সটা প্যাক করলেই হবে। ঝিনুক আফসারের দিকে ঘুরে তাকাতে আফসার দেখল ঝিনুকের চোখ দুটো জলে ভরা। সে জিজ্ঞেস করল, কি হয়েছে ঝিনুক, হঠাৎ কাঁদছো কেন? কেউ কি কিছু বলেছে? আম্মু কিছু বলেছে? আমি খুলে বলো। সকাল আপু 10 বার ফোন করেছিল, ফোনটা রিসিভ করোনি কেন? রুমেই তো ছিলে। আসলে আমি বাথরুমে ছিলাম, তাই ধরতে পারিনি। কি বলেছে আপু? আম্মুর অনেক শরীর খারাপ, আমাকে ও বাসায় কয়েকদিনের জন্য যেতে বলেছে। আম্মুর সেবা যত্ন করার জন্য আমি না গেলে আম্মু সুস্থ হবে না। 3-4 দিন ধরে কিছুই নাকি খাচ্ছেন না। আফসার ফ্রিজ থেকে জলের বোতল বার করল, তারপর বোতলের মুখটা খুলে ঠক ঠক করে জল খেল আর ঝিনুকের উদ্দেশ্যে বলল, ঠিক আছে, আজকের দিনটা কোনো রকমে ম্যানেজ করো, আমি কালকে তোমায় আম্মুর বাসায় দিয়ে আসবো, চিন্তা করো না। কিন্তু আম্মু অসুস্থ হলে তোমায় কেন সেবা যত্ন করতে হবে? তোমার ভাইয়া ভাবি কি করবে? ওরা তো বাড়িতেই থাকে, ওরাই তো তোমার আম্মুকে দেখতে পারে, দেখে না কেন? সবসময় তোমার আম্মুর শরীর খারাপ হলে তোমাকে ফোন করে ডাকা হয়। তুমি কি এখন আমার সাথে এসব জেরা করার জন্য দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি টিফিন করে অফিসের জন্য বের হও, আমি কোথাও যাব না। বিয়েটা যখন হয়ে গেছে তখন শ্বশুরবাড়িতে আমাকে থাকতে হবে। আমি খুব ভালো করে জানি তোমার ভাই একটা বড় মাছ নিয়ে এসেছে, সেটাকে আজকে পাতুরি বানাতে হবে, অনেক ঝামেলা আছে। তুমি তাড়াতাড়ি অফিসে চলে গেলে আমি কাজ করার সময় পাবো। আফসারকে অফিসে পাঠিয়ে দিয়ে ঝিনুক সে বড় মাছটা নিয়ে বসল। আর মাছটা বেশ ওজনও, আর টাটকা মাছের ফুলকোগুলো লাল লাল দেখে মনে হচ্ছে অনেক দাম দিয়ে কেনা। দেওরের বন্ধু এলে যখন এই বাসায় বড় মাছ রান্না হয় তখন কারো চোখে পড়ে না, অথচ আমার বাপের বাসা থেকে কেউ এলে অল্প একটু খরচ করলে যেন সবার পকেট খালি হয়ে যায়। কেন যেরকম দুই রকম মানসিকতা পোষণ করে শ্বশুরবাড়ির লোকজন তা আমার জানা নেই। জামেলা বেগম হঠাৎ করে রান্নাঘরে এসে বললেন, এত ভারী মাছ তুমি কাটতে পারবে না, আমাকে দাও, আমি করে দিচ্ছি। আর শোনো, তুমি এক্ষুনি স্নান করে রেডি হয়ে নাও, আমি তোমার ব্যাগ গুছিয়ে রেখেছি। ঝিনুক যেন আকাশ থেকে পড়ল। এসব কি বলছে তার শাশুড়ী মা? ভূতের মুখে যেন রাম নাম। এমন কথা সে কোনোদিনও আশা করেনি। ঝিনুক আশ্চর্য হয়ে শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে বলল, ব্যাগ গুছিয়ে রেখেছেন মানে? কোথায় যাবো আমি? কোথায় আবার, তোমার বাবার বাড়ি। তোমার মা অসুস্থ না, তার জন্য তোমার এটুকু কর্তব্য করা লাগবে, না হলে আমি নিজের কাছে নিজে মুখ দেখাতে পারবো না। তুমি ওঠো, আমি কাজ করে নিচ্ছি। কিন্তু মা, রিভুর বন্ধু এলো তো রিভু খাবারের জন্য ফরমায়েশ করবে। সে আমায় একটা দায়িত্ব দিয়ে গেছে, সে দায়িত্ব পালন না করলে তো সেও চিৎকার করবে। সেগুলো আমার উপর ছেড়ে দাও, এই বাসাতে আমি যা বলবো সেটাই হবে। তুমি যাও, গিয়ে রেডি হয়ে নাও, আমি ব্যাগটা ডাইনিংয়ে নামিয়ে রেখেছি, তোমার সুবিধা হবে। মায়ের কথা শুনে আশ্চর্য লাগলেও সে তাড়াতাড়ি হাত ধুয়ে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। তারপর মোটামুটি রেডি হয়ে ডাইনিংয়ে ব্যাগটা নিতে যাবে, আর তখনই রিভু এসে বলল, দেখো ভাবি কে এসেছে, আমার বন্ধু নেহা। তোমার রান্না কি কমপ্লিট? আজ একটু আমার বন্ধুকে তোমার হাতের রান্না খেয়ে দেখিয়ে দাও তো। ঝিনুক নেহার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, কেমন আছো তুমি? আমি খুব দুঃখিত গো, আজ ভেবেছিলাম তোমাকে নিজের হাতে রান্না করে খাওয়াবো, কিন্তু রান্নাটা আমি করতে পারিনি, রান্নার দায়িত্ব মানিয়েছেন।
রান্না করনি মানে? তুমি রান্না না করলে কে করছে? আর তাছাড়া তুমি ছাড়া এই বাসায় পাতুরি ভালো করে কেউ বানাতে পারে না, এইটুকু আবদার রাখতে পারতে। রান্নাঘর থেকে জামেলা বেগম বেরিয়ে এসে বললেন, এত বছর ধরে আমার রান্না খেয়ে আজ বুঝি আমার রান্না ভালো লাগছে না? আর তাছাড়া বৌমার মায়ের ভীষণ শরীর খারাপ, আজ যদি বৌমা এই বাড়ি থেকে না যেত তাহলে আমার নিজেকে ভীষণ অপরাধী মনে হতো। ছেলে মেয়ের বিয়ে হয়ে গেলে তারা কখনো পর হয়ে যায়? আমরাও শ্বশুরবাড়ির লোকরা যদি ওর এই পরিস্থিতি না বুঝি তাহলে কেই বা বুঝবে? আজ যদি আমি অসুস্থ হই আর আমার মেয়েকে তার শ্বশুরবাড়ির লোকরা না ছাড়ে তাহলে আমার কি ভালো লাগবে? রিভুর মায়ের কথা শুনে নেহা ভীষণ খুশি হলো আর বলল, আন্টি, এই প্রথম আপনার কাছে এসেছিলাম। আমি ভেবেছিলাম জানি না আপনারা কেমন মানুষ হবেন, তবে আজকে আপনাকে এই কথাগুলো বলতে দেখে সত্যি আমার ভীষণ ভালো লাগলো। কয়টা মেয়ে এই ধরনের শ্বশুরবাড়ি পাওয়ার ভাগ্য নিয়ে জন্মায় বলুন তো? এত ভালো মানসিকতা শ্বশুরবাড়িতে থাকে না। আপনি সত্যি একজন বড় মনের মানুষ না হলে এ ধরনের কথা বলতে পারতেন না। তুমি কে তা আমি জানি না মা, তবে আজ যখন আমার বাড়িতে প্রথম এসেছো তখন আমার হাতে জমিয়ে মাছ ভাতটা খেয়ে নিও। খুব একটা খারাপ রান্না করি না আমি। আর মেয়েটার মায়ের ভীষণ শরীর খারাপ, তাই আজকে ওকে পাঠানোটা আমার কর্তব্য ছিল। ঝিনুক তার শাশুড়ি মায়ের বুকের উপর ঝাঁপিয়ে পড়ল আর মনে মনে ভাবল, সত্যিই তো ও ভাগ্য করে এমন একজন শাশুড়ী মা পেয়েছেন। তা না হলে আজকের দিনে মেয়েদের মনের অবস্থা বোঝার মতন শাশুড়ি খুব কম বাড়িতেই থাকে। নিজেকে সৌভাগ্যবতী মনে করে মায়ের কাছে বিদায় নিয়ে সে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার জন্য রওনা দিল। রিভু আর নেহা তাকিয়ে রইল জামেলা বেগমের দিকে। এত সুন্দর মাতৃত্ববোধ সত্যি হয়তো পৃথিবীতে আর কোথাও নেই। ভালোবাসা থাকলে প্রত্যেকটা সম্পর্কই সুন্দর হয়ে ওঠে, তা শাশুড়ি বৌমার হোক বা অন্য কিছু। মনমরা হয়ে বসে আছে রীতা। কাজের মেয়েটা রুমা রীতার পাশে এসে দাঁড়ালো। ভাবি, কিছুদিন যাবৎ দেখছি আপনি খুব চিন্তা করেন, কি হয়েছে আপনার? সবসময় মনমরা হয়ে থাকেন কেন? কিছু না, এমনিতে ভালো লাগে না। কিছু তো একটা হয়েছে। যে কোনো বিষয় নিয়ে আপনি চিন্তা করেন, সেটা আপনার মুখ দেখলে বোঝা যায়। মনের ভেতরে কথা চেপে না রেখে কারোর সাথে বললে মনটা হালকা হয়। আমার সাথে কথা বলতে পারেন, আমি কাউকে বলবো না। তোমার কাজ নেই? যাও কাজ করো। সব কাজ শেষ করে আপনার কাছে আসলাম। দুপুরে রান্না দেরি আছে। বলো না ভাবি, কী হয়েছে আপনার? আপনার মন খারাপ দেখলে আমার ভালো লাগে না। অনেক বাসায় কাজ করেছি, কিন্তু আপনাদের বাসায় কাজ করার পর থেকে আপনি আমাকে নিজের বোনের মতো করে দেখছেন, তাই আপনার প্রতি একটা মায়া কাজ করে আমার। আসলে কি বলবো, নিজেদের পারিবারিক কথা, তবুও যখন শুনতে চাচ্ছিস বলি। তোমার ভাই আমাকে ভালোবেসে বিয়ে করে। আমরা কলেজ লাইফ থেকে একে অপরকে ভালোবাসতাম, সমবয়সী ছিলাম আমরা। আমার জন্য তোমার ভাই অনেক পাগল ছিল। 5 বছরের রিলেশনের পর আমাদের বিয়ে হয়। বিয়ের পর একটা রাত আমাকে ছাড়া থাকতো না সে। আমি যদি বাবার বাড়িতে যেতাম সেও আমার সাথে সাথে যেত। আমি যতদিন থাকতাম সেও থাকতে চেষ্টা করত। কিন্তু এখন তোমার ভাইয়া পুরোই চেঞ্জ হয়ে গেছে। বিয়ের 8 বছরে তার ভেতরে এমন পরিবর্তন সবসময় আমাকে কষ্ট দেয়। কেমন ভালোবাসা ছিল তার আমার প্রতি, বিয়ের পর আস্তে আস্তে সব শেষ হয়ে গেল।
5 বছর ভালোবেসে আপনাকে বিয়ে করেছে, আর এখন এরকম করতেছে। আপনাদের বিয়ের পিকচার আমি দেখেছি, তখন তো আপনি অনেক সুন্দর ছিলেন, এখনও সুন্দর আছেন, শুধু কিছুটা মোটা হয়ে গিয়েছেন, আর আগের মতো পরিপাটি করে থাকেন না। আমি বলি কি, ভাইয়ের পরিবর্তন হয়েছে আপনার সৌন্দর্য পরিবর্তনের জন্য। সে আপনার সৌন্দর্যকে ভালোবেসেছিল, এখন আপনি মোটা হয়ে গিয়েছেন, আগের মতো সেজে থাকেন না, তাই ভাইয়ের চোখে আপনাকে অতটা ভালো লাগে না। এই কারণেই হয়তো আগের মতো ভালোবাসাটা নেই। সত্যি বলেছ তুমি, আমি এতদিন এভাবে ভেবে দেখিনি, এখন বুঝতে পারছি এই কারণেই আরিফুলের ভেতরে এতটা পরিবর্তন। কিন্তু কি করব বলো, দুটা বাচ্চা হবার পর স্বাস্থ্য বেড়ে গিয়েছে, চেহারা নষ্ট হয়ে গিয়েছে, এখন তো চাইলেও আর আগের মতো হতে পারবো না। সমবয়সী বলে আমার চেয়ে এখন আরিফুলের বয়স কম দেখায়, আর আমার বয়স বেশি দেখায়। তবে ভাবি, আপনি নিজেকে একটু সময় দেন, নিজেকে পরিপাটি করে রাখার চেষ্টা করেন, দেখবেন ভাই আপনার প্রতি আবার আগের মতন ভালোবাসা দেখাবে। রীতার শাশুড়ী রীতাকে ডাকছে। রীতা, মা একটু এদিকে আসো তো, তোমার শ্বশুর কখন বাজারে গিয়েছে, এখনও ফিরে আসছে না। রীতা তার শাশুড়ির রুমে আসলো। আমা বলেন কি করতে হবে? কি যে অসুখ হলো আমার, হঠাৎ করে পড়ে গিয়ে শক্তি পায়।